আজকে জানুয়ারির পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, এই মুহূর্তে আমি আছি ভারতের পশ্চিমবঙ্গ, যেটা নদিয়া ডিস্ট্রিক্ট। এখানে এসে সরষে ক্ষেতের মাঠের ভিতরে, এখানে চারিদিকে আমের বাগান, পাশে একটা নদী, সুন্দর একটা পরিবেশে দাঁড়িয়ে আছি। একটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমাদের বর্তমান সমাজে প্রচলিত ইসলাম যেটা, এই ইসলামের ভিতরে কিন্তু সব কিছু যা বলা যা কিছু বলা আছে, একটা বিষয় তারা আদম কাবায় আল্লাহকে সেজদার বিষয়টা তারা এটা অমান্য করছে, অস্বীকার করছে। এক শ্রেণীর মানুষ আমরা আছি চিশতিয়া নিজামিয়া শাখা কাদরিয়া তরিকার সিলসিলায়, যারা আদম কাবায় আল্লাহকে সেজদার বিষয়টাকে এটা ধর্মের ভিতরে মমিন হওয়ার জন্য একমাত্র উপায় যে সেজদাটা ইবলিস না করে কাফের হয়ে গেল, আমরা এই সেজদাটা করেই মমিন হওয়ার এই প্রথাটা আমাদের চিশতিয়া নিজামিয়া শাখা এবং কাদরিয়া তরিকার ভিতরে যারা আছে গুরুবান গুরুগণ তারা বলছে। আর এক শ্রেণীর মানুষ আছে যারা যেমন বাংলাদেশে জামাত ইসলাম করে, তারা হিজবুত তাহির করে, কিংবা আরও যারা আছে নিজেকে রসুলদার দাবি করে, তারা আদম কাবায় সেজদার বিরোধিতা করে। যেমন পীর সাহেব আছে চরমোনাই, ফুরফুরাই পীর সাহেব, মানিকগঞ্জের পীর সাহেব, আটরশির পীর সাহেব, তারপরে দেওয়ানবাগের পীর সাহেব, এরা কিন্তু পীর সাহেবগিরি করে, অথচ আদম কাবায় সেজদার বিরোধিতা করে।
জি।
তো আমি তাদের ক্ষেত্রে যেটা বলতে চাচ্ছি যে আদম কাবায় সেজদা বিবর্জিত, হ্যাঁ, সেজদা বাদে যে ইসলামটা, এই ইসলামটা যদি আল্লাহ পাক মনোনীত ইসলাম হইতো, না নবী পাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে নাজিলকৃত ইসলাম হইতো, তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন সতর্কভাবে এই কোরআনটা নাজিল করত।
জি, জি।
তাহলে এই কোরআনের ভিতরে আদম কাবায় সেজদার আয়াতগুলা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না।
জি।
আশা করি বুঝতে পারছো কথা?
জি জি জি।
যে ধর্মটা বর্তমানে আদম কাবায় সেজদা বিবর্জিত, সেজদা বাদে যে ইসলামটা প্রচলিত আছে, এটা এজিদ ইসলাম। এইটা যদি সঠিক ইসলাম হতো এবং এটা যদি আল্লাহর মনোনীত ধর্ম হতো, হ্যাঁ, কারণ সূরা ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছে আল্লাহর মনোনীত যে ধর্মটা সেইটি হচ্ছে ইসলাম।
জি।
তো আল্লাহর মনোনীত ধর্মটা যদি এই ধর্মটা হইতো যেটা বর্তমান প্রচলিত এজিদ ইসলাম, আদম কাবায় সেজদাটুক বাদ দিলে যে ইসলামটা গো, এইটা যদি আল্লাহর মনোনীত হইতো, তা আল্লাহ পাক যে কোরআন দিলে এই কোরআনের ভিতরে আদম সেজদার কথাটা একেবারেই দিত না।
জি জি, জি।
আল্লাহ ইচ্ছা করলে দিল, ইচ্ছা করলে নাও দিতে পারতো।
জি।
তাহলে যদি তার আদম কাবায় সেজদা বিরোধী সেজদা বাদে একটা ধর্ম যদি ইসলাম হইতো, তাহলে সেই ধর্মের ভিতরে, সেই কিতাবের ভিতরে, সেই কোরআনের ভিতরে আদম কাবায় সেজদার কাহিনীগুলো বলার কোনো প্রয়োজন ছিল না।
জি।
যেহেতু এখানে কিতাবের ভিতরে আদম কাবায় সেজদার কথাটা বারবার এসেছে, তাহলে আমরা ধরে নিতে পারি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে যে ধর্মটা ছিল এটা আদম কাবায় সেজদার পক্ষের ধর্ম।
আমরা যারা এখন আদম কাবায় সেজদার পক্ষে ধর্ম আছি তারা নবীর ধর্মে আছি। আমরা ধরে নিতে পারি কোরআনের ভিতরে যখন আল্লাহ রাব্বুল আলামিন এই সেজদার আয়াতগুলো দিয়েছে, তাহলে আল্লাহ হচ্ছে আদম কাবায় সেজদার পক্ষে।
জি।
তাহলে আমরা যারা আদম কাবায় সেজদার পক্ষে আছি তারা আল্লাহর পক্ষে আছি।
জি।
যেভাবে আমরা এই আদম কাবায় কোরআনের ভিতরে আদম কাবায় সেজদার কাহিনীগুলো আছে, তাহলে কোরআনের ভিতরে আদম কাবায় সেজদার সমর্থন আছে।
জি।
তাহলে আমরা যারা আদম কাবায় সেজদা আল্লাহকে সেজদার সমর্থনে আছি, তাহলে কোরআনের সমর্থনে আছি।
জি।
বর্তমানে যারা আদম কাবায় সেজদার বিরোধী আছে, কোরআন রিসার্চ করে দেখলাম যে এই একমাত্র ইবলিস হচ্ছে আদম কাবায় সেজদার বিরোধী।
জি।
আদম কাবায় সেজদা আল্লাহকে সেজদা করার নির্দেশ করার কারণে সে কাফের হয়ে গেল, সূরা বাকারা চৌত্রিশ নম্বর। তাহলে বর্তমানে যারা এই আদম কাবায় সেজদাটারে শিরক বলছে তারাই হচ্ছে ইবলিসের অনুসারী কাফের।
জি। জি জি।
কারণ এরা যখন এই আয়াতগুলা কখন বারবার কোরআনের ভিতরে আসছে, কি জন্য আসছে? যখন ইউসুফ আলাইহিস সালামের সেজদার আয়াত আসলো, তখন ওখানে এর আগে ফেরেশতাদের সেজদা করা হয়েছিল, এই আয়াতগুলা দেওয়ার পরে এক শ্রেণীর আবু জেহেল বলতে যে ও তো ফেরেশতারা শুধু সেজদা করছে আদমকে, মানুষ এই মানুষকে তো করে নাই।
জি।
তো ফেরেশতার নাম আছে বলি ওটা তোমার ফেরেশতাদের জন্য প্রযোজ্য হবে। তার জন্য আমি বলি যে ইবলিস তো এটা আত্মপক্ষ সমর্থনে তখন যুক্তি প্রদর্শন করতে যে আল্লাহ ফেরেশতাদের নাম আছে, আমি তো ফেরেশতা না, আমি কেন, আমার কেন লানত হয়? তো সেক্ষেত্রে ইবলিস যখন লানত হচ্ছে তার নাম না আয়াতে জিন জিন শব্দ না থাকার পরও, তাহলে আমরা যারা সেজদা থেকে বিরত থাকছি নাম না থাকার পরও আমরা ওই ইবলিসের অনুসারী কাফের হয়ে যাচ্ছি।
জি।
তারপরে একটা কথা যখন আল্লাহ বলল যে যে আবু জেহেল এরকম বললো যে আদম সেজদার বিষয়টাকে তোমার বাদ দিয়ে আদম সেজদার সাবজেক্টটা যখন তোমার এখানে আসছে, তখন এই এই বিষয়টা তো ফেরেশতাদের নাম উল্লেখ আছে বিধায় আমরা ফেরেশতারা করবে, এটা মানুষের জন্য প্রযোজ্য নয়। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের একশো নম্বর আয়াত নাজিল করে দিল, ইউসুফের এগারো ভাই পিতামাতা ইউসুফকে সেজদা করলে, কিন্তু জিন ফেরেশতা কেউ নেই, কিন্তু মানুষই মানুষকে করলো।
জি জি।
তো এখানে ইউসুফের আয়াত না দিয়ে যদি তোমার এখানে বলতো যে তোমার এর আগে নূহ কি হচ্ছে ইউসুফের পরে কি আয়াত কিরা ছিল নবীটা? ঈসা আলাইহিস সালাম।
ঈসা। জি।
যদি ঈসা আলাইহিস সালামকে সেজদা করেছে আয়াত আসছে, তাহলে বলতে ঈসা আলাইহিস সালাম হচ্ছে আল্লাহর পুত্র, ওটা আমরা তো আল্লাহর পুত্র না, এরকম একটা কৈফিয়ত ওখানে দিত।
জি। জি।
এই জন্য সার্বজনীন ইউসুফ আলাইহিস সালামের নাম দিয়ে প্রমাণ করছে যে এই সেজদা প্রত্যেক মানুষের জন্য, এই সেজদা করার আহ্বান করে যারা এখনো করে নাই আদম কুমার সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেই সেজদা ভক্তি দিয়েই প্রকৃত আল্লাহর মনোনীত ইসলামে দাখিল হওয়া, নবীর মনোনীত ইসলামে দাখিল হওয়া, কোরআনের পছন্দ কোরআন মোতাবেক ইসলামে দাখিল হওয়ার আহ্বান করে ভারতের পশ্চিমবঙ্গের এই নদিয়া ডিস্ট্রিক্টের এখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কাবায় সেজদার পথে আহ্বান করে আমার কথা শেষ করি।
জি। বেথুয়া।
জয় গুরু।